Welcome student, আজকে আমি আলোচনা করব আন্তর্জাতিক সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টি হলো আন্তর্জাতিক একটি চুক্তি। আন্তর্জাতিক ক্ষেত্রে একাধিক চুক্তি আছে। আজকের ভিডিওর আলোচনা হলো CTBT। CTBT এর পুরো নাম হলো COMPREHENSIVE TEST BAN TREATY। এর বাংলা কি? এর বাংলা হলো সর্বাত্মক পরমাণু অস্ত্র পরীক্ষা রোধ চুক্তি। সর্বাত্মক পরমাণু অস্ত্র পরীক্ষা রোধ চুক্তি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বে প্রায় ক্ষেত্রেই আমরা দেখি যে যুদ্ধ লেগে আছে, যুদ্ধের আবহাওয়া চলছে পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে শক্তিশালী রাষ্ট্রগুলির অস্ত্র ভাণ্ডারে অস্ত্র ক্রমশ বাড়ছে। আজকে পৃথিবীতে অনেক দেশই পরমাণু বোমা আবিষ্কার করেছে বিভিন্ন দেশের উপর আধিপত্য বিস্তার করবার জন্য, নিজের সার্বভৌমত্বকে রক্ষা করার নামে বিশ্ব রাজনীতিকে, আন্তর্জাতিক সম্পর্ককে প্রভাবিত করবার জন্য এবং নিজেদের নয়া সাম্রাজ্যবাদী আধিপত্য, নয়া উপনিবেশিকতাবাদকে কায়েম করবার জন্য বিশ্বের বিভিন্ন দেশকে, সবল দেশগুলি শোষণের হাতিয়ার হিসাবে অস্ত্র বানাচ্ছে। তাই CTBT স্বাক্ষরিত হয়েছে, CTBT comprehensive test ban treaty, এটা সর্বাত্মক পরমাণু অস্ত্র পরীক্ষা রোধ চুক্তি। পরমাণু অস্ত্র পরীক্ষা রোধ চুক্তি এটা বিশ্ব শান্তি এবং নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা চুক্তি। দেখো, একদিকে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে বিশ্ব শান্তি এবং নিরাপত্তা বজায় রাখার চুক্তি। তার কারণ যেসব দেশ পরমাণু বোমা তৈরি করেছে, আবিষ্কার করেছে, অস্ত্র ভাণ্ডার পরিপূর্ণ করেছে, রাশিয়ার প্রায় ৭,৫০০ পরমাণু বোমা আছে, আমেরিকার প্রায় ৫,৫০০ ৬,০০০ পরমাণু বোমা আছে, চীনের ৩,৫০০ পরমাণু বোমা আছে, ভারতের আছে, পাকিস্তানের আছে, ইংল্যান্ড, ফ্রান্স, এইসব দেশে পরমাণু বোমা তৈরি হয়েছে এবং এর অস্ত্র ভাণ্ডার আছে। এবং পরমাণু বোমা তৈরি করতে গেলে সেখানে বিস্ফোরণ ঘটাতে হয়। বিস্ফোরণ ঘটালেও প্রাকৃতিক পরিবেশের উপর আঘাত আসে, তাই পরমাণু অস্ত্র পরীক্ষা রোধ করবার জন্যে একটা চুক্তি। কিন্তু পরমাণু অস্ত্র পরীক্ষা রোধ করার জন্য চুক্তি, এটা শুনতে আপাত দৃষ্টিতে ভালো লাগছে, কিন্তু এর মধ্য দিয়ে যারা পরমাণু শক্তিধর রাষ্ট্র, তারা কিন্তু অন্য কোনো দেশ যাতে পরমাণু বোমা তৈরি করতে না পারে। বহু দেশ আছে দরিদ্র, তাদের প্রকৃতপক্ষে সার্বভৌমত্ব নেই, তাদের উপরে অর্থনৈতিক আধিপত্য বিস্তার করেছে পরমাণু শক্তিধর রাষ্ট্রগুলি। তো পরমাণু শক্তিধর রাষ্ট্রগুলি তো পরমাণু বিস্ফোরণ ঘটাবে, তাই পরমাণু অস্ত্র পরীক্ষা রোধ করার জন্যে তোমার চুক্তি, এটা আপাত দৃষ্টিতে ভালো মনে হচ্ছে। যাই হোক, এ সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব আমি। দেখো, পরমাণু অস্ত্র পরীক্ষা রোধ করতে হবে। তোমরা জানো যে ভারত পরমাণু অস্ত্র বিস্ফোরণ ঘটিয়েছে। তোমার 1974 সালে একটা পরমাণু বোমা বিস্ফোরণ ঘটিয়েছে এবং পরমাণু বোমা পরীক্ষা করে বুঝতে পেরেছে যে এটা ঠিক আছে। তাহলে এটা পরীক্ষা করতে গিয়ে বিস্ফোরণ ঘটাতে হয়েছে রাজস্থানের পোখরানে। ভারত দ্বিতীয়বার 1998 সালে 5টি পরমাণু বোমা বিস্ফোরণ ঘটিয়েছে পরীক্ষামূলকভাবে, এটাও রাজস্থানের পোখরানে। তাহলে যেসব দেশ পরমাণু বোমা আবিষ্কার করেছে তারা তো নিজের নিজের দেশে কোনো নির্দিষ্ট এলাকাতে পরমাণু বিস্ফোরণ ঘটিয়েছে। তাহলে পরমাণু তৈরি করাটা একটা অপরাধ, একদিকে অপরাধ বিশ্ব শান্তির বিপক্ষে। তার কারণ তোমরা জানো যে মার্কিন যুক্তরাষ্ট্র 1945 সালে পরমাণু বোমা বিশ্বে প্রথম আবিষ্কার করে এবং জাপানের নাগাসাকি এবং হিরোশিমা শহরে ফেলে। সেখানে আজও সন্তান জন্মগ্রহণ করছে পঙ্গু অবস্থায়। জাপানবাসী তথা বিশ্ববাসী এই পরমাণু বোমার আঘাতে যে কি হয় সে সম্পর্কে মানুষের ধারণা আছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে পরবর্তীকালে পরপর কয়েকটা দেশ পরমাণু বোমা তৈরি করে ফেলেছে। সোভিয়েত রাশিয়া 1949 সালে পরমাণু বোমা আবিষ্কার করেছে। তারপর 1964 সালে চীন পরমাণু বোমা আবিষ্কার করেছে। তার আগে, চীনের আগে ইংল্যান্ড, ইংল্যান্ডের পরে ফ্রান্স। অর্থাৎ আমরা বলতে পারি যে মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন পূর্বতন, ইংল্যান্ড, ফ্রান্স, তারপর চীন, তারপরে ষষ্ঠতে হচ্ছে ভারত পরমাণু বোমা আবিষ্কার করেছে। এখন এই পরমাণু বোমা অর্থাৎ পরমাণু অস্ত্র পরীক্ষা রোধ করার জন্যে চুক্তি 1996 সালে জুলাই মাসে 61 দেশের প্রতিনিধি জেনেভা শহরে, নেদারল্যান্ডের জেনেভা শহরে উপস্থিত হয়েছে। এটা তো খুব ভালো কথা না? তাহলে পরমাণু অস্ত্র পরীক্ষা রোধ, পরমাণু অস্ত্র পরীক্ষা করা যাবে না, এ তো খুব ভালো কথা। এই ব্যাপারে 1996 সালে জুলাই মাসে 61টা দেশের প্রতিনিধি তারা উপস্থিত হয়েছেন। এখানে এই সম্মেলনে অর্থাৎ এই মিটিংয়ে কয়েকটা দেশের আপত্তি ছিল। সেই আপত্তি থাকাতে সর্বসম্মতিক্রমে পরমাণু অস্ত্র পরীক্ষা রোধ চুক্তি অর্থাৎ CTBT, আমি সংক্ষেপে CTBT বলবো, CTBT এর চুক্তিতে CTBT, টি হচ্ছে ট্রিটি, CTBT তোমার অনুমোদন লাভ করেনি এবং এই সিদ্ধান্ত ব্যর্থ হয়েছে কয়েকটা দেশ আপত্তি করাতে। CTBT বিরোধী কোন কোন দেশ? CTBT বিরোধী ইন্ডিয়া, CTBT বিরোধী পাকিস্তানও CTBT বিরোধী। জেনেভায় ভারতের রাষ্ট্রদূত অরুন্ধতী ঘোষ বলেন যে CTBT এক পেশে একটা চুক্তি, CTBT এক পেশে একটা চুক্তি, বিচার বিবেচনাহীন চুক্তি, পরমাণু শক্তিধর দেশের মুখের দিকে তাকিয়ে, পরমাণু শক্তিধর রাষ্ট্রগুলির মুখের দিকে তাকিয়ে CTBT সই হচ্ছে, CTBT তৈরি করা হচ্ছে। আচ্ছা, এখানে ভারতের রাষ্ট্রদূত এই কথা বললেন, তাই তো? তাহলে ভারত CTBT চায় না, ভারত পরমাণু অস্ত্র পরীক্ষা রোধ করতে চায় না, এটা তোমাদের তাই মনে হবে, তাই তো? কিন্তু ভারতের এখানে বক্তব্য যে, এই বক্তব্যের মধ্যে দিয়ে আপত্তি থাকার একটাই কারণ যে আমেরিকা বহু অস্ত্র তৈরি করে ফেলেছে, পূর্বতন সোভিয়েত ইউনিয়ন বহু অস্ত্র তৈরি করে ফেলেছে, পরমাণু অস্ত্র।
চীন বহু পরমাণু অস্ত্র তৈরি করে ফেলেছে। সুতরাং তারা উদ্যোগ নিচ্ছে যে পরমাণু অস্ত্র পরীক্ষা করা যাবে না। সিটিবিটির মূল কথা হলো যে পরমাণু অস্ত্র পরীক্ষা করা যাবে না, বিস্ফোরণ ঘটানো যাবে না। পরীক্ষামূলক অস্ত্র তৈরি করার আগে পরীক্ষা করতে হয়, সেটা করা যাবে না। তার মানে কি, পৃথিবীতে যেসব দেশ পরমাণু অস্ত্র তৈরি করতে পারেনি 1996-এর আগে, তাহলে সেইগুলো ওর উপরে কোপ পড়ছে, সেই দেশগুলো তোমার পরমাণু অস্ত্র বিস্ফোরণ ঘটাতে পারবে না এই CTBT অনুযায়ী। তাহলে পরমাণু শক্তিধর রাষ্ট্রের লাভ, তো ভারতের তো লাভ, এটা তো আমাদের মনে হবে, কিন্তু তা নয়। আমি একটা ভিডিওতে আলোচনা করেছি যে ভারত শান্তির দেশ, ভারতের পরমাণু বোমা তৈরি করতে এত দেরি হলো কেন, আর ভারতের পরমাণু বোমা না থাকাতে চীন আমাদের নাজেহাল করে দিয়েছে 1962 সালের যুদ্ধে, সে কথা আমরা ভুলতে পারিনি। তাই যেসব দেশ আজও পরমাণু বোমা তৈরি করতে পারেনি, তাদের দেশের নিরাপত্তার স্বার্থে তারা কেন পরীক্ষা করতে পারবে না পরমাণু বোমা? তাই CTBT হচ্ছে এক পেশে, CTBT হচ্ছে দেশের ধনশালী, যারা শক্তিশালী রাষ্ট্র সামরিক দিক থেকে, তাদের পক্ষে হলো CTBT। তাই ভারতের এক্ষেত্রে ভারতের প্রাইম মিনিস্টার বলেছেন যে, মানে সব বলে দিয়েছেন, কি বলেছেন যে গোটা বিশ্বকে পরমাণু মুক্ত, পরমাণু বোমা মুক্ত করতে হবে, গোটা বিশ্বকে পরমাণু বোমা মুক্ত করতে হবে। আর গোটা বিশ্বকে পরমাণু বোমা মুক্ত করতে গেলে, পরমাণু বোমাহীন পৃথিবী করতে গেলে পৃথিবীতে, তাহলে USA, মার্কিন যুক্তরাষ্ট্রকে পরমাণু বোমা ধ্বংস করতে হবে, UK, United kingdom অর্থাৎ যুক্তরাজ্য অর্থাৎ গ্রেট ব্রিটেনকে পরমাণু বোমা ধ্বংস করে ফেলতে হবে যে কটা আছে, ফ্রান্সকে পরমাণু বোমা ধ্বংস করতে হবে, রাশিয়াকে পরমাণু বোমা ধ্বংস করতে হবে, চীনকে পরমাণু বোমা ধ্বংস করতে হবে। এবং নির্দিষ্ট সময় দিতে হবে যে আমরা এই সময়ের মধ্যে পরমাণু বোমা যা আছে আমাদের হাতে তা ধ্বংস করে ফেলব। তবেই ভারত সিটিবিটিতে সই করবে, তা না হলে ভারত সিটিবিটিতে সই করবে না।
ভারতের বক্তব্য হলো, শুধু অস্ত্র পরীক্ষা, শুধু পরমাণু অস্ত্র পরীক্ষা নিষিদ্ধ করলে হবে না। ভারতের আরও বক্তব্য, শুধু পরমাণু বোমা বা পরমাণু অস্ত্র পরীক্ষা নিষিদ্ধ করলে হবে না, পরমাণু বোমা অস্ত্র তৈরি করবা না তো বিশ্বের আরও তো অন্যান্য অস্ত্র রয়েছে। বিশ্বের মজুদ পরমাণু অস্ত্র ভাণ্ডার মজুদ, আমি এর আগেই বললাম যে USA, UK, France, Russia, চীনকে তার পরমাণু অস্ত্র ভাণ্ডারকে ধ্বংস করতে হবে। এখন ব্যাপারটা হচ্ছে, যত পরিমাণ অস্ত্র আছে এ তো ধ্বংস করা বাস্তবে সম্ভব না। বাস্তবে যদি যত অস্ত্র আছে, অস্ত্র ভাণ্ডার আছে কয়েকটা দেশের হাতে, তা যদি ধ্বংস করতে যায়, পৃথিবী হাজারবার তারও বেশি ধ্বংস হয়ে যাবে। তাহলে এই বিষয়টা নিয়ে, CTBT-কে নিয়ে পৃথিবী দুটি ভাগে ভাগ হয়ে গেল। একটা হলো একটা গোষ্ঠী, আর একটা গোষ্ঠী পরমাণু বোমা বিস্ফোরণ নিষিদ্ধ চুক্তির পক্ষে, আর একটা হলো CTBT-র বিপক্ষে। ইন্ডিয়ার বক্তব্যকে খণ্ডন করে ইন্ডিয়া যে বক্তব্য রাখলো, মানে ইন্ডিয়া দেখছে যে দুর্বল জাতিগুলো পৃথিবীর, ভারত সবসময়ই দুর্বল জাতির পক্ষে, ভারত সবসময়ই দরিদ্র দেশের পক্ষে, তারা যেন অর্থাৎ আমেরিকার মতো, চীনের মতো, রাশিয়ার মতো ভারত নয়া উপনিবেশিকতাবাদী মানসিকতা, নয়া সাম্রাজ্যবাদী মানসিকতা গ্রহণ করতে পারে না। ভারত যেখানে সহযোগিতা করে সেখানে নিঃস্বার্থভাবেই সহযোগিতা করে। হ্যাঁ, বাণিজ্যিক চুক্তি হলে যে দেশ দুর্বল সেই দেশ কিন্তু ক্ষতিগ্রস্ত হয় আর সবল দেশ লাভবান হয়। সেদিক থেকে ভারত লাভবান হয়। ভারতের দ্রব্য বিশ্বের বিভিন্ন দেশে বিক্রি হয় বলে। এখন পরমাণু অস্ত্র পরীক্ষা নিষিদ্ধ, এই বক্তব্যটাকে গুরুত্ব দেওয়া খুব কঠিন আছে। মানে আপাত দৃষ্টিতে এটা খুব ভালো, কিন্তু ভারতের বক্তব্য হচ্ছে বিশ্ব শান্তি ও নিরাপত্তার জন্যে আজকে পৃথিবীর যে শান্তি বিঘ্নিত হচ্ছে, এ বিঘ্নকারী দেশই কয়েকটা। এখানে বলতে পারো চীন, আমেরিকা, চীন, আমেরিকা সুকৌশলে তার বিভিন্ন দেশে সেনা আছে, বিভিন্ন এক্সকিউজ দেখিয়ে চীন পরিকাঠামোগত সহযোগিতা দানের মধ্য দিয়ে সে আধিপত্য বিস্তার করছে দুর্বল দেশগুলির উপরে। তাহলে তাদের যে অস্ত্র ভাণ্ডার আছে, সেই অস্ত্র ভাণ্ডার দিয়েই তারা অনেক কিছু করতে পারবে, আর নতুন দুর্বল দেশগুলো অস্ত্র পরীক্ষা, অস্ত্র বিস্ফোরণ ঘটাতে পারবে না, এটা ভারত মেনে নিতে পারছে না। ভারতের যুক্তিকে খণ্ডন করে আমেরিকার বক্তব্য যে নির্দিষ্ট সময়সীমার মধ্যে পরমাণু অস্ত্র ধ্বংস করে ফেলার ভারতের এই দাবিকে মেনে নেওয়া যায় না। নির্দিষ্ট সময়সীমার মধ্যে। এখন এই বক্তব্য আমেরিকার আপাত, কিন্তু আমেরিকা তো চায় যে অস্ত্র ভাণ্ডার আরও বাড়াতে হবে। আমেরিকার পলিটিক্স হচ্ছে বিভিন্ন দেশের মধ্যে গণ্ডগোল বাঁধিয়ে দেওয়া, বাঁধিয়ে দিয়ে উভয় পক্ষ অস্ত্র বিক্রি করা। তাহলে আমেরিকা আজকে সন্ত্রাসবাদের পক্ষে মানে এত উঠে পড়ে লেগেছে, নিজের গায়ে আঘাত লেগেছে বলেই উঠে পড়ে লেগেছে। কিন্তু আমেরিকা তো সন্ত্রাসবাদ সৃষ্টি করেছে না, তো সেই আমেরিকা কেন পাকিস্তানকে সাপোর্ট করলো? আমেরিকা অস্ত্র বিক্রি করেছে পাকিস্তানকে, পাকিস্তান সেই অস্ত্র সন্ত্রাসবাদীদের মাধ্যমে এবং ভারতের কাশ্মীর ভূখণ্ডকে দখল করবার জন্যে চেষ্টা করছে এবং ভারতের আভ্যন্তরীণ ক্ষেত্রে সন্ত্রাসবাদী হামলা চলছে। এই তো গতকালই সন্ত্রাসবাদী হামলা হয়েছে কাশ্মীরে, পর্যটকদের রিসর্টে হামলা, সেখানে মিলিটারি বেসে ঢুকে পড়েছে। তাহলে এইখানে একটা কথা মনে রাখতে হবে, আজকে ভারত যদি পরমাণু শক্তিধর রাষ্ট্র না হতো তাহলে পাকিস্তানকে ভারতকে ছেড়ে কথা বলতো? তাহলে জাতীয় স্বার্থে পরমাণু বোমা, আর তাছাড়া পরমাণু বোমা তৈরি করে মজুত করে সে কোন উদ্দেশ্যে ব্যবহার করছে এটা দেখতে হবে। আজকে পরীক্ষিত যে পরমাণু ব্যাপক পরিমাণে অস্ত্র তৈরি করে আমেরিকা সারা পৃথিবীতে দাদাগিরি করেছে, রাশিয়া করছে, চীন করছে, কিন্তু ভারত তো এরকম দাদাগিরি করছে না। সেই জন্য ভারত বলছে যে পরমাণু অস্ত্র বিস্ফোরণ ঘটানোর যে চুক্তি, এটা আমরা মেনে নিতে পারছি না। তার কারণ বহু দেশ তাদের সার্বভৌমত্ব রক্ষা করবার জন্যে অস্ত্র, পরমাণু অস্ত্র বিস্ফোরণ ঘটাতে পারবে। আর আরেকটা ভারতের যে বক্তব্য সেটা হলো যে যাদের হাতে অস্ত্র ভাণ্ডার ব্যাপক আছে তাদের আগে ধ্বংস করতে হবে, তাদের আগে ধ্বংস করতে হবে। তোমরা অস্ত্রের অধিকারী হয়েছো, বিশ্ব তোমাদের কন্ট্রোলে আছে, আর তোমরা অস্ত্র তৈরি করতে দেবা না কোনো দেশকে, এটা তো ঠিক হয় না। তার কারণ ব্যালেন্স অফ পাওয়ার, শক্তির যে ভারসাম্য তত্ত্ব, সেখানে প্রত্যেকটা দুর্বল রাষ্ট্রকে তাকে অস্তিত্ব বজায় রাখবার জন্য তাকে অস্ত্র ভাণ্ডার বৃদ্ধি করতে হবে দেশের সার্বভৌমত্বকে রক্ষা করবার জন্যে।
এবার চীন কিন্তু এই সিটিবিটির পরিকাঠামোগত যে বিষয় বা অবস্থান, সেটা নিয়ে প্রশ্ন তুলেছে। চীন প্রশ্ন তুললেও পশ্চিমী দেশগুলো যেভাবে সিটিবিটিকে সমর্থন করেছে, সেই অর্থে চীন কিন্তু বিরোধিতা করেনি। মেক্সিকো একটি দেশ, মেক্সিকো তোমার আমেরিকার সঙ্গে দ্বন্দ্ব থাকে সবসময়। তো মেক্সিকোর নেতৃত্বে উদীয়মান যারা উন্নয়নশীল ডেভেলপিং কান্ট্রি, তারা এই CTBT ক্ষেত্রে বিরোধিতা করেছে। তাহলে CTBT ডেভেলপিং কান্ট্রি অনেক দেশ তারা পরমাণু অস্ত্র পরীক্ষা নিষিদ্ধ যে চুক্তি, অর্থাৎ সিটিবিটিকে সমর্থন করেনি। দেখো, জেনেভা শহরে যে ঘোষণা হলো, বিস্ফোরণ নয় এমন অস্ত্রকে অস্ত্র পরীক্ষাও নিষিদ্ধ তালিকা আনতে হবে। জেনেভাতে শুধু পরমাণু অস্ত্র পরীক্ষা করা যাবে না এই কথা বলা হলো, কিন্তু আরও তো অনেক অস্ত্র আছে। এটা কিন্তু ভারত যুক্তি দেখায় যে এই অস্ত্র পরীক্ষা নিষিদ্ধ তালিকায় আরও অস্ত্র আনতে হবে, আরও অস্ত্র বানানো যাবে না। পাকিস্তান সিটিবিটিকে সাপোর্ট করেনি। সিটিবিটিকে অবশ্য পাকিস্তান কিছুটা সাপোর্ট করেছে, কিন্তু মানে সাপোর্ট করলেও সিটিবিটিতে পাকিস্তান সই করেনি। পাকিস্তান বলেছে যে ভারত সই করলে আমরা সই করব, ভারত যদি সই না করে আমরা সই করব না। তাহলে পাকিস্তান সিটিবিটিতে সই করছে না, ভারত সই করছে না মানে কি? ভারত যদি এই সর্বাত্মক পরমাণু অস্ত্র পরীক্ষা রোধ চুক্তি অর্থাৎ সিটিবিটিতে সই করে, তাহলে ভারত আর অস্ত্র বানাতে পারবে না, ভারত আর অস্ত্র বানাতে পারবে না, বিস্ফোরণ ঘটাতে পারবে না। তাহলে পাকিস্তান দেখলো যে আমেরিকা আমাদের বন্ধু রাষ্ট্র হলেও আমরা যদি এতে সই করি, তাহলে ভারত যেহেতু সই করছে না, তাহলে পরমাণু বোমা তৈরির ক্ষেত্রে যে নতুন বিস্ফোরণ ঘটানোর যে রাইট, সেটা ভারতের থাকবে, তাহলে আমরা এখানে লোকসান হবে আমাদের। তাই কিন্তু পাকিস্তান ভারতের সঙ্গে সুর মিলিয়ে এতে সই করেনি। তার কারণ ভারত যদি সই না করে আর আমরা যদি সই করি, আমরা সই করলে পরমাণু বোমা বা পরমাণু অস্ত্র পরীক্ষা করতে পারবো না, কিন্তু ভারত যদি সই না করে তাহলে সে পরীক্ষা করতে পারবে, নতুন নতুন পরমাণু বোমা তৈরি করবে।
সুতরাং ভারতের সঙ্গে পাকিস্তানের বক্তব্যের কিছুটা মিল আছে। আবার কিন্তু পাকিস্তান কিন্তু ভারতের বক্তব্যকে পুরোপুরিভাবে সাপোর্ট করেনি। ভারতের এই সিটিবিটিতে সই করার আপত্তির ক্ষেত্রে জেনেভাতে ভারতের পাশে দাঁড়িয়েছে কিছু কিছু দেশ, Libya, Bhutan, Syria, Lebanon, Tanzania, Mauritius, Cuba, দক্ষিণ আফ্রিকার দুটি দেশ। এই দেশগুলো ভারতের পাশে দাঁড়িয়েছে। ভারত সই করেনি, এই দেশগুলো বলেছে যে আমরা সই করব না। তবে এই যে 1996 সালের তোমার জুলাই মাসে যে 61টা দেশের সম্মেলনে অনেক বাক বিতণ্ড হচ্ছে সিটিবিটিতে সই করা নিয়ে, এখানে মার্কিন যুক্তরাষ্ট্র এবং যারা CTBT সই করার উদ্যোগ যারা নিয়েছেন, বিশেষ করে আমেরিকা, চীন, এই সমস্ত দেশ, তারা কিন্তু অস্ট্রেলিয়াকে দিয়ে, অস্ট্রেলিয়াকে ব্যবহার করে ইউএনওর একটা জেনারেল অ্যাসেম্বলিতে, তোমরা জানো যে ইউএনও অর্থাৎ ইউনাইটেড নেশন অর্গানাইজেশনের যে সাধারণ সভা, সবথেকে বড় বিভাগ, সেখানে প্রতি বছর মিটিং বসে, সেপ্টেম্বর মাসে তৃতীয় মঙ্গলবারে শুরু হয় এবং এই মিটিংটা 2 মাস ধরে চলে। অস্ট্রেলিয়ার মাধ্যমে এই ইউএনওর এই জেনারেল অ্যাসেম্বলির মিটিংয়ে নতুন করে প্রপোজাল আনায় যে সিটিবিটিকে সই করাতে হবে। তো জেনেভা থেকে চলে আসলো জেনারেল অ্যাসেম্বলিতে। দেখো, জেনেভা সম্মেলনটা কিন্তু একটা আন্তর্জাতিক সম্মেলন হলেও সেখানে 61টা দেশ ছিল। জেনেভাতেও ইউএনওর কার্যালয় আছে। তো এটা নিউ ইয়র্ক শহরে যখন জেনারেল অ্যাসেম্বলি মিটিং হলো, জেনারেল অ্যাসেম্বলি মিটিংগুলো সাধারণত নিউ ইয়র্ক শহরে হয়, সাধারণত নিউ ইয়র্ক শহরে হয় বিশেষ প্রয়োজন ছাড়া। তো এখানে এক অস্ট্রেলিয়াকে দিয়ে প্রপোজাল আনা হলো যে সিটিবিটিতে সই করতে হবে। দেখো, এখানে তোমরা জানো যে ইউএনওর মেম্বারশিপ আছে, মেম্বার আছে 193। জেনারেল অ্যাসেম্বলি এর সদস্যরা সবাই কিন্তু ইউএনওর সদস্য বা ইউএনওর সদস্য তারা জেনারেল অ্যাসেম্বলি সদস্য। তাহলে এখানে 193 জন সদস্য তোমার রয়েছে জেনারেল অ্যাসেম্বলিতে। 12ই সেপ্টেম্বর CTBT অনুমোদন করলো। এখানে অনুমোদন করার ক্ষেত্রে আমরা দেখব যে এখানে অনুমোদন পাচ্ছে 158টা দেশ। 193টা দেশের মধ্যে 158টা দেশ ভোট দিল সিটিবিটির পক্ষে, CTBT চুক্তিতে তারা স্বাক্ষর করলো। এই সিটিবিটির যে মূল বিষয়বস্তু সেটা তৈরি করেছেন তোমার সিটিবিটির ড্রাফট যেটা, সেটা হলো ডাচ কূটনীতিবিদ জাপ রামাকার।
দেখো, এই যে CTBT, এটা কিন্তু এনপিটির একটা রূপ, অর্থাৎ এনপিটির একটা পরিণতি হলো CTBT। এনপিটি 1995 সালে আনা হয় জেনারেল অ্যাসেম্বলিতে, সেটা রূপ হলো কি CTBT 1996 July মাসে। এনপিটির পুরো নাম হচ্ছে Nuclear Non Proliferation Treaty, Nuclear Non Proliferation Treaty. এটার অর্থ হচ্ছে পরমাণু অস্ত্র প্রসার রোধ চুক্তি, পরমাণু অস্ত্র প্রসার রোধ চুক্তি। দেখো, CTBT হলো সর্বাত্মক পরমাণু অস্ত্র পরীক্ষা রোধ, সর্বাত্মক পরমাণু অস্ত্র পরীক্ষা রোধ চুক্তি। আর এনপিটির মানে হলো তোমার পরমাণু অস্ত্র প্রসার রোধ চুক্তি, পরমাণু অস্ত্র প্রসার করতে পারবে না। আর ওটা হলো সর্বাত্মক পরমাণু অস্ত্র পরীক্ষা রোধ, এটা অস্ত্র প্রসার, আর CTBT হচ্ছে অস্ত্র পরীক্ষা রোধ, অস্ত্র পরীক্ষা রোধ, বিস্ফোরণ ঘটাতে পারবে না এক কথায়। তো যাই হোক, আমরা দেখব যে এনপিটি, যাই হোক CTBT, তাহলে আমরা দেখছি যে কার্যকরী হয়নি। চুক্তির 2 নাম্বার ধারাতে 44টি দেশ সই করলে কার্যকরী হবে। 2 নাম্বার ধারায় যে বক্তব্য, 44টা দেশ এখনও সব সই করেনি। যাই হোক, আমরা দেখব যে বর্তমান কালে সিটিবিটিতে সই করেছে 187টা দেশ, ভারত এখনও সই করেনি। যাই হোক, ভারত এই বিষয়ে কী করবে সেটা ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকতে হবে। তো যাই হোক, ভারতের আর্গুমেন্টগুলো খুবই ভালো। এখন ভারতের ভূমিকা আন্তর্জাতিক ক্ষেত্রে একটা ইতিবাচক ভূমিকা আছে। ভারতের এখানে সাধারণ সভাতে যে সিদ্ধান্ত হয় সেটা সাধারণ সংখ্যাগরিষ্ঠের ভোটে সিদ্ধান্ত হয়। সেখানে ভারতের আপত্তিতে CTBT কার্যকরী হবে না তা নয়। এবং ভারতকে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া প্রত্যেকটা দেশই গুরুত্ব দিচ্ছে। সিটিবিটির ভবিষ্যৎ কি সেটা ভবিষ্যতই বলে দেবে। যাই হোক, CTBT এটা আন্তর্জাতিক একটা চুক্তি, সর্বাত্মক পরমাণু অস্ত্র পরীক্ষা রোধ চুক্তি। দেখো, সর্বাত্মক অস্ত্র পরীক্ষা রোধ চুক্তি এটা যদি কার্যকরী হয়ে যায় তাহলে অস্ত্র বানানো আর সম্ভব নয়। এটা আপাত দৃষ্টিতে ভারতের ভূমিকা খারাপ মনে হতে পারে, কিন্তু ভারতও চায় যে অস্ত্রহীন পৃথিবী, নিরস্ত্রীকরণ চাই এবং ভারত শান্তির বার্তা বয়ে দিতে চাই সারা পৃথিবীতে, যুদ্ধ নয় শান্তি, আন্তর্জাতিক সৌভ্রাতৃত্বের যে আদর্শ, আন্তর্জাতিকতাবাদ, সেটাকেই ভারত বেশি গুরুত্ব দেয়। এখন এই CTBT-তে উন্নত দেশগুলো যেভাবে রাজনীতি করছে, সুকৌশলে বিশ্বের দুর্বল দেশগুলিকে পায়ের তলা রাখার জন্যে তাদেরকে দিয়ে CTBT-তে সই করে নিয়েছে। আর এইটাই হলো ভারতের আপত্তি। যাই হোক, আজকের ভিডিও আর বড় করছি না, পরবর্তী ভিডিও আমি দেব। এই CTBT-তে ভারতের কি ভূমিকা, এটা আলাদাভাবে আর একটা ভিডিও তৈরি করে তোমাদের জানাবো। এই বলে আলোচনা শেষ করলাম।